মুসলমানরা ষড়যন্ত্র চক্রান্ত এবং ফাঁদ ধরতে পেরেছেন ধরতে পেরে তারা সর্বোচ্চ সতর্ক থেকেছেন আবারও এদেশের মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি বলি ধর্মীয় উস্কারিমূলক বিষয়ে ফাঁদে পা না দেয়ার কথা বলি এ সমস্ত ক্ষেত্রে এদেশের মুসলমানরা আবারও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয় পৃথিবীর অনেক তথাকথিত উন্নত দেশ আছে অনেক সমাজ আছে যাদের চাইতে আমাদের দেশের মানুষজন অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিষয়ে অতিরিক্ত সহনশীল এবং বিশেষ সংবেদনশীল বিষয়গুলোতে তারা অত্যন্ত যত্নশীল এবং অত্যন্ত সংযমী এটা আবারও প্রমাণিত হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যারা সংখ্যালঘু নিয়ে আমাদেরকে বারবার সতর্ক করে তাদের দেশের চাইতে আমাদের দেশের সংখ্যালঘুরা বহুগুণ ভালো আছে এটা আমাদের গর্বের বিষয় এমন কি তারা কেউ তাদের বিভ্রান্ত কেউ যখন ষড়যন্ত্র বা ফাঁদ পাতে তখনও মুসলমানরা সে ফাঁদে পাড়া দেয় না এটা মুসলমানদের বিচক্ষণতার প্রমাণ এটি হয় মূলত ইসলামের শিক্ষার কারণে ইসলাম আমাদেরকে ধৈর্য এবং সহনশীলতা এবং সংযমের শিক্ষা দিয়েছে বিশেষ করে যখন কোনো ঘটনা ঘটিয়ে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হবে তখন মুসলমানরা সেটা বুঝতে পেরে সযত্নে সেটাকে অ্যাভয়েড করতে পারা এটা আমাদের মুসলমানদের সাফল্য এবং ইসলামই আমাদেরকে শিক্ষাটা দিয়েছে ধৈর্যশীলতা শিক্ষা দ্বিতীয়ত এদেশের ধর্মীয় নেতৃত্ব যে আছেন ওলামায়ে کرام তারা সব সময় সাধারণ মানুষকে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করার জন্য সহযোগিতা করেন গাইড করেন চেষ্টা করেন যাতে মানুষ বিভ্রান্ত না হন এজন্য সঠিক সময় সঠিক পরামর্শটা ওলামায়ে کرام দিয়ে থাকেন যার ফলশ্রুতিতে এই দেশে ইতিহাসে কখনো ধর্মীয় দাঙ্গা বলতে যা বোঝানো হয় সেরকম কোনো কিছুই ঘটেনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেরকম সংখ্যালঘু সেখানকার মুসলমানরা ভালো নাই সেটা প্রতিনিয়ত আমরা জানি সে কাশ্মীরে কি গুজরাটে বিভিন্ন জায়গা যেখানে মুসলমানদেরকে শত শত হাজারো মানুষকে একসাথে জবে করা হয় সেখানে আমাদের দেশে সংখ্যালঘুদের প্রতি এরকম কোন হামলা এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা তো সব জায়গায় কম বেশি ঘটে এর বাইরে এরকম কোনো ঘটনা এখানে ঘটনা এখানকার যা ঘটে সংখ্যাগুরুদের উপরে তার বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিক কারণে তো সংখ্যালঘুরা যদি নিজেদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে না দেন তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে ইনশা আল্লাহ আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার ফেতনা এবং শয়তানি চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজতে রাখুন এবং এদেশে মানুষের সব ধরনের মানুষের মধ্যে মিলেমিশে থাকার যে চেষ্টা আছে সেটা একটা ভালো দিক পশ্চিমারা অনেক দেশের মানুষরা আমাদেরকে সকাল বিকাল দুপুর নিয়ম করে নসিহত করে আমরা যেন সংখ্যালঘুদের অধিকার করে সচেষ্ট থাকি অথচ তাদের দেশে মুসলমানরা অনেকেই আছে অনেক দেশ আছে যাদের দেশে মুসলমানরা ভালোভাবে মসজিদ করে প্রকাশ্যে দিনের অনেক কাজ তারা করতে পারে না অনেক কাজের স্বাধীনতা তারা যেমন দেয় অনেক ক্ষেত্রে আবার খুনঠাসাও করে রাখে অতএব তাদের মুখে মানায় না আমাদেরকে সবক দেওয়া আলহামদুলিল্লাহ বাংলাদেশে মানুষ এবারও ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে সামনে আমাদেরকে দিতে হবে তবে যখন যতটুকু প্রতিবাদ আন্দোলন সংগ্রাম করা দরকার হবে আশা যে ওলামা ওলামা একরাম আমাদেরকে গাইড করবে এবং সেই অনুযায়ী আমরা পরিচালিত হব আল্লাহ তালা আমাদেরকে সংযমেই জীবন যাপন করার তফিক দান করুন যে সময় যে পদক্ষেপ গ্রহণ করলে মুসলমানদের স্বার্থ রক্ষা হবে আল্লাহ তালা সেই সময় সেই পদক্ষেপ গ্রহণ করার তফিক আমাদেরকে দান করুন